নমস্কার বন্ধুরা, আজ আমি মাত্র হাফ বাটি সুজি দিয়ে দারুণ টেস্টি একটি নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। সুজির এই নাস্তা তৈরি করা এতটাই সোজা আর হালকা ফুলকা খিদে পেলে মাত্র দশ মিনিটেই ভীষণ ঝটপট টেস্টি নাস্তা তৈরি করে নিতে পারবেন। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য লাগবে আমাদের শুধুমাত্র হাফ বাটি সুজি, আর কিছুই লাগবে না, একদম ঝটপট আপনারা তৈরি করে নিতে পারবেন। এরপর নিয়ে নিলাম মিক্সির জার, তার মধ্যে সুজিটা ঢেলে দিতে হবে। আর এই বাটি মেপেই জল দিয়ে দেব, যতটা সুজি নেবেন ততটাই কিন্তু জল দিতে হবে। হাফ বাটি সুজির জন্য হাফ বাটি জল দিয়ে দিলাম। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে টক দই। টক দইটা দিলে নাস্তাটা আমাদের ভীষণ সফট হবে। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিলে বেশ মিষ্টি মিষ্টি ভাব হবে, তাহলে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। টক দই রাখা বাটিটার মধ্যে অল্প জল দিয়ে দিয়ে দিলাম। এরপর আমরা খুব ভালোভাবে পেস্ট করে নেব। জল আর দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে সুজি। এখন আমরা একটা মিক্সিং বোল নিয়ে নেব, তার মধ্যে সুজির পেস্ট ঢেলে দিতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখন আমরা মিক্সির জারটা পুরো কাচিয়ে নিয়ে দিয়ে দেব, একটু আমরা নষ্ট করব না। এখন এই সুজির ব্যাটার ভালোভাবে কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, একদম স্মুথ হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর দেখুন খুব বেশি কিন্তু পাতলা করিনি। এর মধ্যে এখন দিয়ে দেব অল্প করে গোটা জিরে, আর দিতে হবে স্বাদ মতো নুন। খুব বেশি নুন দেবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমরা নুন আর এই গোটা জিরে ভালোভাবে মিশিয়ে দেব। আর এইভাবে সুজির ব্যাটার আমরা দুই মিনিট খুব ভালো করে ফেটিয়ে নেব, তাহলে দেখবেন একদম পাউরুটির মতো লাগবে খেতে। ব্যাটারের কনসিস্টেন্সি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এর মধ্যে এখন বেকিং সোডা দিয়ে দেব কোয়ার্টার টি স্পুন। আপনারা কিন্তু বেকিং পাউডার দিতে যাবেন না। আর চায়ের চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবেন পুরো মনে হবে যেন পাউরুটি খাচ্ছেন। হঠাৎ করে খিদে পেলে মাত্র দশ মিনিটেই কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর খেতে এতটা টেস্ট হয়, তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। দেখুন ব্যাটার আমাদের একদম রেডি করা হয়ে গেছে।
এরপর আমরা নিয়ে নেব বাটি। আজ আমরা বাটির মধ্যেই কিন্তু নাস্তাটা তৈরি করব। এখানে দুটো বড় বাটি নিয়েছি আর একটা একটু ছোট বাটি নিয়েছি। তার মধ্যে অল্প করে তেল দিয়ে দিতে হবে। তেলটা দেওয়ার পর ভালোভাবে ব্রাশ করে নিতে হবে, তাহলে যখন আমরা নাস্তাটা তৈরি করব আর তৈরি হওয়ার পর উঠাতে গেলে আর কোনো রকমভাবে লেগে থাকবে না। ব্রাশটা দিয়ে তেল লাগানোর সময় খুব ভালোভাবে কিন্তু চারিদিকে লাগিয়ে দিতে হবে, তাতে করে ওঠানোর সময় আর কোনো রকম অসুবিধে হবে না। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবেই তেল লাগানো হয়ে গেছে। এখন আমরা সুজির ব্যাটার নিয়ে নেব আর খুব ভালোভাবে কিন্তু নাড়িয়ে নিতে হবে। তারপর বাটির মধ্যে দিয়ে দেব। দু হাতা মতো করে দিলেই হয়ে যাবে, কারণ বাটিগুলো একটু বড় আছে। নাস্তাগুলো আমরা খুব বেশি মোটা করব না। এই ব্যাটার দেওয়ার পরে যখন তৈরি হবে তখন দেখবেন অনেকটাই ফুলে উঠবে। খুব বেশি সুজির ব্যাটার দিয়ে দিলে কিন্তু মোটা মোটা হবে আর খেতে ভালো লাগবে না। আমি হাফ বাটি সুজি দিয়ে দেখুন তিনটে বাটিতে তৈরি করে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, পুরো সুজিটা দিয়ে দিয়েছি, একবারেই হয়ে গেল। এখন আমরা বাটিগুলো ধরে একটু ট্যাপ ট্যাপ করে দেব। যদি কোনো রকম হাওয়া ঢুকে থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। বাটিগুলো একদম রেডি করা হয়ে গেল। এরপর আমরা চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে এক গ্লাস জল দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তিনটে বাটি যেহেতু একসাথেই বসিয়ে দেব তার জন্য ঝাঁঝরি প্লেট নিয়ে নিলাম। এখন এই প্লেটের মধ্যে বাটিগুলো খুব সাবধানে বসিয়ে দিতে হবে। আমি এখানে তিনটে বাটি একসাথে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি অসুবিধে হয় তাহলে আপনারা দুটো বাটি দেবেন আর বাকিটা পরে তৈরি করে নেবেন। বাটিগুলো ভালোভাবে সেট করে দেওয়ার পর এর মধ্যে এখন সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেব। এতে করে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। যেহেতু মিষ্টি দিয়েছি তাই হালকা একটু ঝাল হলে খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। যদি আপনারা বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করবেন। এবার ওপর থেকে সামান্য একটু নুন ছিটিয়ে দিতে হবে, তাহলে টেস্টটাও খুব সুন্দর হবে। ওপর থেকে এখন একটা লিড চাপা দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে দিয়ে দশ মিনিটের জন্য ভাপিয়ে নেব। আর এর মধ্যে ঢাকনা তুলে দেখার দরকারও পড়বে না। দশ মিনিট হয়ে গেছে, আপনারা উপর থেকেই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর কালারটা দেখুন বন্ধুরা, কি দারুণ লাগছে। এখন এই বাটিগুলো নাবিয়ে নিতে হবে। এইভাবে তৈরি করে নিলে খেতে পুরো পাউরুটির মতোই লাগে আর ভীষণ সফট হয়।
বাটিগুলো নাবিয়ে নেবার পর খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু বাটির থেকে ছাড়বে না বা উঠবেও না। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা হাত দিয়ে একটু সাইডগুলো ছাড়িয়ে দেব আর দেখবেন খুব সুন্দরভাবে উঠে আসবে। দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এরপর নাস্তাগুলো তোলার জন্য একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে ঠিক উঠিয়ে নিতে হবে বা চাকু দিয়েও তুলে নিতে পারবেন। এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন নিচটাও যে কত সুন্দর হয়েছে সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর জালিদার হয়েছে। এইভাবে আমরা সব কটাই তুলে নেব। রোজ রোজ রুটি সবজি খেতে কারোরই ভালো লাগে না। মাঝে মধ্যে এই ধরনের নাস্তা তৈরি করে নিলে বাড়ির সকলেই ভীষণ খুশি হয়ে যাবে। আর হালকা ফুলকা খিদে পেলে এমনিতেও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন সবকটা একটা প্লেটে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এইভাবেও খেতে পারবেন, তবে আমরা একটু ক্রিস্পি করব, তার জন্য চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এক চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর ফ্রাই প্যানটা ধরে তেলটাকে আমরা একটু ছড়িয়ে দেব, তাহলে পুরো ফ্রাই প্যানে লেগে যাবে। আপনারা চাইলে এই কাজটা নাও করতে পারেন, তবে একটু ক্রিস্পিনেস আসলে খেতে আরও বেশি ভালো লাগে। এখন আমরা একটা একটা করে দিয়ে দেব আর এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা লাগিয়ে দিতে হবে। এই নাস্তাগুলো দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে রেখেছি। আর আপনাদের যদি মনে হয় হাতে ছ্যাঁকা লাগতে পারে বা গরম তাপটা লাগতে পারে, তাহলে গ্যাসের ফ্লেম একদম লো আঁচে করে দেবেন। আর সেটা যদি না হয় তবে খুন্তি দিয়েও চেপে চেপে কিন্তু ভেজে নিতে পারবেন। আর এগুলো ভাজতেও খুব বেশি টাইম লাগবে না, এক সাইডটা লাল হলেই আপনারা উল্টে দেবেন। এখানে দেখুন বন্ধুরা, হালকা একটু কালার এসেছে। এইভাবে আমি সবকটাই উল্টে দেব। দুই দিকটাই একটু লাল লাল করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। যারা তেল একেবারেই পছন্দ করেন না তারা ভাপানো অবস্থায় খেতে পারবেন। আর এইভাবে ভাজলে একটু ক্রিস্পি হয়, খেতে ভালো লাগে। তবে ভাপানোটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দুই রকম আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেটা ভালো লাগে সেইভাবেই আপনারা তৈরি করে নেবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে নামিয়ে নিতে হবে। হালকা একটু লাল করে নিলেই হয়ে যাবে। দেখুন সবকটাই আমাদের তৈরি হয়ে গেল। এরপর গরম গরম সার্ভ করে নেব। তাহলে দেখে নিলেন বন্ধুরা, কত সহজেই মাত্র হাফ বাটি সুজি দিয়ে গরম গরম নাস্তা আমাদের রেডি হয়ে গেল। এখন আমরা শুনে নেব যে কতটা ক্রিস্পি হয়েছে।
এখানে আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি, তবে শুধু শুধুই খাওয়া হয়ে যাবে, কারণ যেহেতু এর মধ্যে আমরা মিষ্টি দিয়েছি তাই পুরো মনে হবে যেন পাউরুটি খাচ্ছেন। এইভাবে নাস্তাগুলো তৈরি করার পর দেখবেন বন্ধুরা একটা খেলেই পেট ভরে যাবে। এখন একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম সফট নরম তুলতুলে পুরো তুলোর মতো হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তাহলে আর দেরি না করে ঝটপট তৈরি করে নিন আর কমেন্ট করে জানান আপনাদের কাছে কেমন লাগলো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.